নমস্কার, আপনারা দেখছেন বিডিপি PUBLIC ZONE. আজকের সন্ধ্যাকালীন সংবাদ। সম্প্রতি আন্তর্জাতিক কূটনৈতিক মহলে জোর গুঞ্জন উঠেছে, সিন্ধু নদ জল চুক্তি নিয়ে ভারতের সঙ্গে টানাপোড়েন মেটাতে মরিয়া পাকিস্তান এবার একটি বড় কূটনৈতিক চাল খেলছে। জানা যাচ্ছে, ভারতের মন জোগাতে ও সিন্ধু নদ সংক্রান্ত আলোচনায় সুবিধা আদায়ের লক্ষ্যে পাকিস্তান সরকার কুখ্যাত জঙ্গি নেতা হাফিজ সঈদ ও মাসুদ আজহারকে আন্তর্জাতিক মঞ্চে বলির পাঁঠা বানাতেও প্রস্তুত। দীর্ঘদিন ধরে এই দুই জঙ্গির আশ্রয় প্রশ্রয়ের অভিযোগে চাপে থাকা ইসলামাবাদ এখন চায় ভারতের সঙ্গে সম্পর্ক কিছুটা মেরামত করতে, বিশেষ করে জলসংশ্লিষ্ট ইস্যুগুলোতে। এর পিছনে রয়েছে আন্তর্জাতিক চাপ, আর্থিক সংকট এবং পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা। ফলে একদিকে যেমন তারা সন্ত্রাস দমনের কথা বলছে, অন্যদিকে ভারতের কাছ থেকে কিছু কূটনৈতিক ছাড় আদায়ের চেষ্টা করছে এই পদক্ষেপের মাধ্যমে। লামডিং শিলচর রেললাইনে ফের ভয়াবহ ধস দেখা দিয়েছে, যার ফলে এই রুটে ট্রেন চলাচল আপাতত সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। মূলত নিউ হাফলং, জটিঙ্গা, লুমডিং, মাইবং এবং হারাংজাও এলাকার বিভিন্ন পয়েন্টে ভূমিধস হয়েছে। পাহাড়ি মাটি আলগা হয়ে বিশাল পাথর ও কাদা রেললাইনের ওপর এসে পড়েছে, ফলে রেল চলাচলের কোনো উপায় নেই। এই দুর্যোগে রেললাইনের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু স্থানে স্লিপার ও রেলপথ পুরোপুরি ধসে পড়েছে। রেল কর্তৃপক্ষ ইতোমধ্যে উদ্ধার ও মেরামতের কাজ শুরু করলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। ছয় জুলাই দুই হাজার পঁচিশ তিব্বতের ধর্মগুরু দলাই লামার ঊননব্বইতম জন্মদিন উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা বার্তা পাঠালে চীন কড়া প্রতিক্রিয়া জানায়। মোদীর এই বার্তাকে চীন তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখেছে এবং তা নিয়ে গভীর অসন্তোষ প্রকাশ করেছে। বেজিংয়ের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানায়, ভারত সরকারের উচিত এক চীন নীতি মেনে চলা এবং দলাই লামার মতো বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন না দেওয়া। সরকারিভাবে ভারতীয় পক্ষের কাছে এই ইস্যুতে প্রতিবাদও জানানো হয়েছে বলে জানিয়েছে চীনা প্রশাসন। যদিও ভারত সরকার এই বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে মোদির শুভেচ্ছা বার্তা থেকে স্পষ্ট, তিব্বত ইস্যুতে ভারতের অবস্থান আগের তুলনায় আরও স্পষ্ট ও কূটনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে, যা চীনের জন্য এক ধরনের বার্তা বলেই মনে করছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। প্রকাশ্যে এসেছে ভারতের গগনযান অভিযানের অংশ হিসেবে মহাকাশে পাঠানো মহাকাশচারী শুভাংশু পাটনায়েক ও তার সঙ্গীদের তোলা এক বিস্ময়কর ছবি, যেখানে দেখা যাচ্ছে মহাকাশ স্টেশনের জানালা দিয়ে সূর্যোদয়ের চোখ ধাঁধানো দৃশ্য।
ছবিটি শুধু সাধারণ মানুষের নয়, বিজ্ঞানী মহলেও দারুণ কৌতূহলের জন্ম দিয়েছে। এই দশ দিনের মহাকাশ সফরে শুভাংশুরা পৃথিবীকে একশো পঞ্চাশ বারেরও বেশি প্রদক্ষিণ করেছেন, মহাশূন্যে ভারশূন্যতার প্রভাব নিয়ে গবেষণা চালিয়েছেন এবং বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় অংশ নিয়েছেন। তাছাড়া ভারতীয় খাবার মহাশূন্যে কতটা কার্যকর তা নিয়েও চালানো হয়েছে পরীক্ষা। মাটিতে থাকা ইসরোর নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে তারা নিয়মিত যোগাযোগ রেখেছেন এবং ভূপৃষ্ঠে সরাসরি নানা ডেটা পাঠিয়েছেন। এই মিশন ভারতের মহাকাশ গবেষণায় এক নতুন যুগের সূচনা করেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের মোবাইল ব্যবহারকারীদের জন্য বড় দুঃসংবাদ আসছে, কারণ জিও, এয়ারটেল ও ভোডাফোন আইডিয়ার মতো শীর্ষ টেলিকম সংস্থাগুলি এক ধাক্কায় মোবাইল রিচার্জ ও ইন্টারনেট প্ল্যানের দাম কুড়ি পার্সেন্টেজ থেকে পঁচিশ পার্সেন্টেজ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। দীর্ঘদিন সস্তায় ইন্টারনেট ব্যবহার করে যে স্বস্তিতে মানুষ ছিলেন, তা কার্যত শেষ হতে চলেছে। এক দশমিক পাঁচ জিবি বা দুই জিবি প্রতিদিনের ডেটা প্ল্যান থেকে শুরু করে বার্ষিক আনলিমিটেড কলিং রিচার্জ, সবকিছুরই দাম বাড়তে পারে পঞ্চাশ থেকে ছশো টাকা পর্যন্ত। সংস্থাগুলোর দাবি, পাঁচ জি পরিষেবা চালু ও প্রযুক্তিগত খরচ বৃদ্ধির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষের মনে ক্ষোভ স্পষ্ট, কারণ অতিরিক্ত দাম চাপের মুখে ফেলে দিচ্ছে ছাত্রছাত্রী থেকে শুরু করে নিম্নায়ের বহু মানুষকে। ডিজিটাল ইন্ডিয়া গড়ার এই যাত্রাপথে বারবার টেলিকম পরিষেবার মূল্যবৃদ্ধি কতটা যুক্তিসঙ্গত, সেই প্রশ্ন উঠছে নানা মহলে। খবর শেষ হল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।